আসন্ন ত্রিস্তরীয় নির্বাচনের শেষ লগ্নে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় সিপিআইএম দলের শক্তি প্রদর্শন। শুক্রবার ছিল কদমতলা বাজারের হাটবার। আর এদিনের হাটবারে কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে সিপিআইএম দল নির্বাচনী সুবিশাল মিছিল এবং বাজার সভা করে নিজেদের শক্তি প্রদর্শন করল। উল্লেখ্য, চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রটি সিপিআইএম দলের উর্বর ভূমি বলে পরিচিত। এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক সিপিআইএম দলের ইসলাম উদ্দিন। যদিও পূর্বের শক্তি হারিয়ে ফেলেছে সিপিআইএম, এমনটা বিজেপি নেতৃত্বরা দাবি করেন। এদিন রাত সাড়ে আটটায় মিছিলটি গোটা বাজার পরিক্রমা করে নটরাজ মুক্ত মঞ্চের সামনে এসে শেষ হয়। তারপর শুরু হয় বাজার সভা। এদিনের মিছিল এবং বাজার সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, যুবরাজনগর বিধানসভার সিপিআইএম এর বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র দেবনাথ, সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত সহ স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন সহ অন্যান্যরা। নটরাজ মুক্ত মঞ্চ থেকে এদিনের বাজার সভায় সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিজেপি শাসনের সাড়ে ছয় বছরে এ রাজ্যে কোন অংশে উন্নয়ন হয়েছে? গালভরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে পঁচিশ বছরের সিপিআইএম সরকারকে ক্ষমতাচ্যুত করেছে B J P. Vision document modern Tripura গড়ার প্রতিশ্রুতি আজ কোথায়? রাজ্যে সুশাসনের নামে কুশাসন চলছে। বড় বড় ফ্ল্যাগ, ফেস্টুন, হোর্ডিং লাগিয়ে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। এখন বিজেপি দলের নেতৃত্বরা বুঝতে পারছেন তাদের পায়ের নিচে মাটি নেই। সিপিআইএম দলের প্রার্থীদের নমিনেশন দিতে বাধা, নমিনেশন প্রত্যাহার, হুমকি ধমকি দেওয়া হচ্ছে। তাই এই অপশাসনের সরকারকে উৎখাত করতে একজোট হয়ে সিপিএম এর প্রার্থীদের জয়ী করার আহ্বান রাখেন তিনি।
কিছু ধর্মের মানুষ আছেন, আমরা একাকার ভাবে এই উন্নয়নে অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্য সারা দেশের মধ্যে যে মডেল ত্রিপুরাজ্যে পরিণত হয়েছিল, সেই ত্রিপুরাজ্য আজকে নেই। সেই ত্রিপুরাজ্য আজকে কোথায়? সেই ত্রিপুরাজ্যের চিত্র আজকে কি? সেই ত্রিপুরাজ্যে বিরোধী রাজনৈতিক দলের পার্টি অফিস দিন দুপুরে পুড়িয়ে ফেলে, বুলডোজার দিয়ে ভেঙে ফেলে, যারা জনগণের জীবন মাল, সাংবিধানিক অধিকার রক্ষার দায়িত্ব সে আরক্ষা প্রশাসন, তাদেরকে ইচ্ছে থাকলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমাজ বিরোধী শাসক দলের লোক তাদের পৃষ্ঠপোষকতা করা ছাড়া তাদের আর কিছু করার থাকে না। এই ত্রিপুরাজ্য গত ছ বছর যতগুলো নির্বাচন হয়েছে, বিগত দুই হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচন, তারপর তার আগে পঞ্চায়েতের উপনির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, গত লোকসভা নির্বাচন, ধনপুর এবং এই আরেকটা বিধানসভা কেন্দ্র এই সোনামুড়া, তার উপনির্বাচন, বক্সনগর সহ কি দেখেছি আমরা?
বিরোধী দলের লোক প্রার্থী তার প্রচারে যেতে পারে না, পোলিং এজেন্ট দিতে দেওয়া হয় না। এই পঞ্চায়েত নির্বাচনে এগারো তারিখ নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পঁয়ত্রিশটা পঞ্চায়েতে এই ব্লকে।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।